করেন এটা?
ফটকা ফটকা।
হ্যাঁ, এটা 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 কি করে? এটাও কি খায়?
হ্যাঁ, এ ভালো ভাই।
আর আপনার ওইটা আতে ওইটা কি মাছ? এটা চিংড়ি, বাগদা চিংড়ি।
এটা বাগদা চিংড়ি।
পটকা ছেড়ে দিবেন।
হুম,
আসসালামু আলাইকুম। আমরা গভীর রাতে মাছ শিকার করতে বের হয়েছি। গভীর রাতে মাছ শিকার করাটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। ভয়ঙ্কর ব্যাপার এই কারণে বললাম, কারণ গভীর রাতে কিন্তু ভূত পেতনির খুব আনাগোনা থাকে, বিশেষ করে যারা মাছ খেতে পছন্দ করে, মেসোভূত বলা হয়। দেখি সেই মেসোভূতের সঙ্গে দেখা হয়ে যায় কিনা, দেখা হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন দেখি কিভাবে গভীর রাতে মাছ শিকার করা হয়। আর যদি মেসোভূতের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে তো আপনারা দেখবেনই। চলুন দেখা যাক কি হয়।
ছোট ছোট বাগদা।
মাছ উঠছে না?
হুম, এই যে মাছ বাগদা,
হ্যাঁ, ওই যে বাগদা বাগদা
ওই যে চিংড়ি, বাগদা চিংড়ি।
একদিন বড় হবে বুঝলেন, একদিন বড় হবে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ,
ওই ছোট ছোট
ছেড়ে দিবেন। এটি ছোট।
আর ছোট
মানে বড় বড় মানে পারলে না, এটা এটা সেই অন দলের লস।
ও
আর ধরুন এক হাজার টাকা বারোশো টাকা কেজি।
ও তাহলে এটা কি? এটা এটা ঘের নাকি?
এটা ঘের
এটা ঘের।
ও, ঘেরে কি মাছ চাষ করেন নাকি?
হ্যাঁ,
ছেড়ে ছেড়ে দিবেন, আবার বুঝতেছেন?
এই এই এগুলো ছেড়ে দেবো ভাই, চল বাগদা।
হ্যাঁ হ্যাঁ, ও বাগদা ছেড়ে দেবেন
হ্যাঁ
বাগদা মাছগুলো ছেড়ে দিবেন এটা?
হ্যাঁ,
ওখানে। এটা তো বড় গ্রেডের
ঘেরটা বড় হবে বুঝলেন।
হ্যাঁ, লাইট মেরে রেখো। রাইতের আধারে মাছ শিকার, সুন্দরবনে মাছ শিকার। হ্যাঁ,
এই জমিতে কত টাকা বিক্রি শুনবেন না?
চতুর্দিকে অন্ধকার।
এটা।
হুম, সাত লাখ টাকা বিক্রি।
এটা
হুম, এইখানে জমি সাত লাখ টাকা। আমার আমার দুইবার কেনা, আর পাঁচ টাকা কিনতেছি এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
তাই
আপনি এটা হ্যাঁ হ্যাঁ,
ও রাস্তা ওই ওই হলো পাকা রাস্তা।
আমার কিন্তু প্রচুর ভয় করছে, গাটা ছমছম করছে। জানি না কখনো ভূত প্রেতের সামনে আমি পড়িনি। আজকে যদি দেখা হয়ে যায় তাহলে যে কি অবস্থা হবে আমার, আমি ঠিক বুঝতে পারতেছি না। তবে এখানকার সবার সঙ্গে কথা বলে দেখলাম যে তারা নাকি সবাই অনেকেই দেখছে যে এরকম ভূত ঘেরের পাশে বসে মাছ খাইতেছে, চপ্পর চপ্পর আওয়াজ পাইতেছে।
আমি আমি এগুলো মিশে জায়গা
কাঁকড়া বুড়ি দেখেন,
ওই যে কাঁকড়া বসে, লেন লেন,
এটা কালকে ফ্রাই হইব।
কাঁকড়া ধরা খাইছে। ওয়াও, কাঁকড়া ধরা খাইছে, কাঁকড়া। এই যে কাঁকড়া ধরা খাইছে। কয়টা? দুইটা।
হুম,
দুইটা
হুম
কাঁকড়া পড়লে আবার আঠালে মাছ পড়ে না বুঝলেন।
হুম
ওই মাছ থাকে না, মাছ ধরে এখানে ঢুকে, কারণ মাছের তুই খাইবো।
না, হ্যাঁ, খাই ফেলাই।
কাকড়া শিকার করতে যায়, কাকড়া নিজে শিকার হয়ে গেছে।
গভীর রাতে মাছ ধরাটা যেরকম একটা মজার ব্যাপার, সেরকম আবার ভয়ও কাজ করতেছে। যদিও শখের বসে আমি চলে এসেছি ওদের সঙ্গে, ওরা মাছ শিকার করবে, আমি দেখব। চাঁদনি রাত, চারটা ঝলঝল করে জ্বলছে, দেখুন আপনারা।
চাঁদনি রাইত, চাঁদনি রাইতে মৎস্য শিকার। হ্যাঁ,
বদনা হাতে।
লাইট মারা লাগে না সামনে যাচ্ছি,
এখন তো তাও লাইট, মানে বাড়ি বাড়ি লাইট আছে। কাকা ওই চোখ চোখ দেখছেন, চোখ জল ইয়ে মাছের।
কিন্তু মানে আমরা তো খালি চোখে বুঝি, কিন্তু ক্যামেরা বোঝা যায় না।
বড় বাগদা পড়ে একটা।
বড় বাগদা পড়ছে একটা।
এটা কি মাছ? সাদা।
এই তিলাপি মাছ আর এই মাছ ভাই, কি মাছ
ও ভেটকি, ভেটকি চাষ করলে কেমন?
ভেটকি ছাড়েছি ভাই
ওই ভেটকি তো খাওয়ান দেওয়া লাগে না।
না, এই যে তিলাপি মাছ আছে না ভাই, হ্যাঁ
হ্যাঁ, এটা ডিম পাইরে এটাই খাইব। এটা যে ভেটকি মাছ মানে কোরাল মাছ, এটা ওটা ভেটকি মাছ কয়।
হুম হুম হ্যাঁ, করো না স্যার।
কাল সকালে বাজারে
হুম,
হ্যাঁ,
ভোরে যাবান তিনি ভাই, দেখবেন কত রকমের মাছ দেখবেন আপনি।
তো মাথা নষ্ট হয়েছে, মানে সুন্দরবন।
কি মাছ বলো ভাই, দুই কেজি তিন কেজি করে হয় একটা।
এটি কয় কেজি করে হয়?
হুম, এ কাবড়ায় খুব, দুই কেজি তিন কেজি করে।
ও পটকা মাছ, পটকা মাছ কয় না এটা রে?
পটকা পটকা।
হ্যাঁ, এটা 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 এটির কি করে? এটিও কি খায়?
হ্যাঁ এ ভালো ভাই,
আর আপনার ওইটা আতো ওইটা কি মাছ? ওটা চিংড়ি, বাগদা চিংড়ি।
এটা বাগদা চিংড়ি।
পটকা ছেড়ে দিবেন?
হুম, লাল শাক যে চিংড়ি মাছ রান্না করতে গেলি
লাইট সরা অমিত, ওই কাকা দিয়ে আটতাছে।
ও হাঁটবে।